মা টাটা করো। হাই, চলে এলাম আবার একটু গল্প করতে। আর এই দেখো আমার পুচকি, দেখছো চুলকানি খাচ্ছে, শুধু চুলকাও ওকে। দেখবে একটা জিনিস, দেখছো, মানে ওকে চুলকা, শুধু ওকে চুলকো। এই দেখো, দেখছো দেখছো, মানে মুখ দিয়ে দিয়ে হাতটা মাথার মধ্যে নিয়ে নিল। সারাদিন শুধু ওকে চুলকাও আর ওকে চুলকাও আর আদর করো। আজকে স্নান করেছে, স্নান করেছে বলে আজকে ও এত রাগি রাগি হয়ে রয়েছে। স্নান ওকে করানো যাবে না। বড় বাচ্চাটা আবার স্নান করতে খুব ভালোবাসে, যেদিকেই তুমি ওকে পাইপটা দেবে সেদিকেই ও যাবে। আর ও যদি মগ বালতি পাইপ টাইপ দেখলো কোথায় যে পালাবে, মানে ওকে নেওয়া মুশকিল, তখন গাঁ গাঁ করবে সিংহের মতন। তো বন্ধুরা প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো কালকে গেছিলাম মনসা মন্দিরে, মনসা মায়ের কাছে। মনসা মায়ের শরীর খারাপ, আশা মায়ের শরীরটা খারাপ, তো আশা মাকে দেখতে গেছিলাম। তো আশা মাকে দেখতে গেছি, তো আমি তো বাড়ি থেকে বেরিয়েছি সাতটার সময়। এবার সাতটার সময় বেরোনোতেও তার আগে আমার হবে না, আমার বরের সময় হবে না, সারাদিন ওর টাইম পায় না। তো সেখান থেকে গিয়ে দেখি মন্দিরটা পুজো দিয়ে বন্ধ হয়ে গেছে। সাড়ে ছটায় মা ছটা সাড়ে ছটায় মন্দির বন্ধ করে দেয়, বন্ধ করে ঘরে ঢুকে যায়। মন্দির আর ঘর তো লাগা লাগা একদম, মানে মন্দির আর ঘর, মানে এই ঘর আর এতটা এতটা ডিস্টেন্স আছে মন্দিরটা, ওইটুকুনি জায়গা। তো মা এবার ঘরে ঢুকে যায়, তো গিয়ে দেখি মন্দিরটা বন্ধ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেল। যদিও মায়েরা আমাকে মন্দির বন্ধ হয়ে গেলেও একটু তুলে দেখায়, মাকে দর্শন করতে দেয়, যাই হোক। তো এখান থেকে তোমাদেরকে তার জন্য আমি আর দেখাবো বলেছিলাম, দেখাতে পারিনি। আমি নেক্সট দিন আবার যেদিন যাচ্ছি এর মধ্যে যাব, তোমাদেরকে আমি ভিডিও করে মাকে দেখাবো রাত্রির বেলাটা। মাকে কি ভালো লাগে দেখবে, রাত্রিবেলা একটা আলাদা রূপ, একটা আলাদা রকম, একটা আলাদা অনুভূতি হবে। তো সেখান থেকে আশা মায়ের শরীর ভালো না, আশা মা কি বলেছে তোমরা নিজের মুখে শুনবে। তো মায়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম, বাড়ি এলাম নটা পনেরো। তো অনেকক্ষণ আমি গেলে অনেকক্ষণ থাকি, একটু গল্প করি, মজা করি, সবার সাথে একটু কথা বলি, তো সময়টা কেটে যায় আর ভালো লাগে ভীষণ। তো দেখো আমরা আমাদের আমাদের যেই মানুষগুলোকে প্রয়োজন, ভালোবাসি, ভালো লাগা, সেই মানুষগুলোর ভালো থাকাটা হয়েছে সব থেকে বড় কথা। তাদেরকে ভালো রাখতে হবে, তাদেরকে ভালো রাখার চেষ্টা করতে হবে। তো তোমরা যারা প্রচণ্ডভাবে বলছো, মানে প্রচণ্ড মানে মেসেঞ্জারে কল করছো, মেসেজ করছো, ইনস্টাগ্রামে, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমাদের মাকে যখন প্রয়োজন, মাকে ভালো রাখতে হবে তো, তবেই তো মাকে কাছে পাবে। তো সেখান থেকে এখন মায়ের কাছে যেও না, যাওয়া যাবে না, মা অসুস্থ, সেই মানুষটাকে সুস্থ হতে দাও। মানে বাৎসরিকের আগেও সে অসুস্থ, বাৎসরিকের পরেও সে নার্সিংহোম হয়ে এসছে। তো সেখান থেকে সেই মানুষটাকে বিরক্ত আমার মনে হয় না করাটাই ভালো। তাকে ভালো রাখার চিন্তা করা উচিত, আর মায়ের কাছে প্রার্থনা করা উচিত মা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এটা আমার মনে হয়। তো চলো মা কি বলেছে শুধু শোনো, তাহলে বুঝতে পারবে মা কতটা অসুস্থ। আমি মায়ের কাছে বসে বসে মায়ের সব কষ্টগুলো শুনছিলাম আর অনুভব করছিলাম। তো আমি মঙ্গলা মায়ের সাথেও যখন কথা বলি, মায়ের কথাগুলো শুনি, মায়ের প্রবলেম, মায়ের কষ্ট, মায়ের যন্ত্রণা। মানুষ তো যতই মায়ের সেবা করুক, বেসিক্যালি তো মানুষ। তো সেখান থেকে আমি কথাগুলো শুনি মন দিয়ে, কি কষ্ট, কি প্রবলেম, কোথায় ব্যথা, কোথায় যন্ত্রণা, আমাদেরই তো মতন কষ্ট পায়। তো সেরকম আমি আশা মায়ের কথাও মন দিয়ে শুনি, উনি বলে আমি শুনি, আমার খুব ভালো লাগে। তারপরের গুলো আর নাই বা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবকিছু তো আর শেয়ার করাটা ঠিক নয়, তাই আর করলাম না। চলো মা কি বলছে শোনো। এই দেখো বন্ধুরা, আমি মায়ের কাছে এসেছি, মা অসুস্থ, মাকে দেখতে এসেছি। তো তোমরা তো কেউ <clears throat> বিশ্বাস করছো না মা অসুস্থ, মন্দিরে আসার জন্য আমাকে বারবার <clears throat> phone করছো, মেসেঞ্জার করছো। তো তার জন্য বলবো তোমরা এখন মন্দিরে এসো না। আর মা যখন মন্দিরে বসবে বা মানে মন্দির খুলবে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর এখন মা তুমি বসছো মন্দিরে?
না, আমি তো অসুস্থ।
দেখেছো মা কিরকম অসুস্থ, এই যে মা শুয়ে রয়েছে, মার সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে মনে হলো তোমাদের এটা বলা দরকার। আমার গলা দেখেছো কি অবস্থা? তো মায়ের মন্দিরও বন্ধ হয়ে গেছে, আমি তোমাদের দর্শন করাতে পারলাম না। এই যে মা, আর মা তোমার কোনো বক্তব্য আছে?
না, এখন বলছি এখন তোমাদের মন্দিরে আসুন, সবাই আসবে, মায়ের সঙ্গে কথা আমাকে ডাকতে এসো।
ভাই শরীরে ইনফেকশন হয়ে গেছে, মন্দিরে বসে না দিয়ে খেতে পারছিলাম না, বাবা সব ভিটামিন কম, রক্ত কম, সব কিছু।
এই যে মায়ের ঘর, আর এই দেখো মায়ের মন্দির, এই যে লাগা লাগা মায়ের ঘর আর মন্দির। কিন্তু মায়ের নিত্য পুজো তো আর মা বন্ধ করতে পারবে না, তাই তো বলো?
প্লাস না, মা কিছুদিন ছেড়ে দিয়েছে, আজকের দিন দিয়ে আমি মাকে ভোগ দিয়ে উঠে যাচ্ছি, মাকে দুধ কেলা দিয়ে দিচ্ছি ব্যাস।
মায়ের পুজো হচ্ছে, তো তোমরা মাকে তোমাদেরকে অতি অবশ্যই এর মধ্যে দেখাবো, আমি আসবো। তো আমি তো সকালে আসতে পারি না, আমি একদিন বিকেল বিকেল এসে তোমাদেরকে মাকে দর্শন করাবো। এই যে আমার মা, আমি যার কথা বলি আমি খুব ভালোবাসি, এক মঙ্গলা আর এক হয়েছে আশা, আশা মা আর মঙ্গলা মা, আমার দু মা খুব আদরের মা, তোমরা সারা ওয়াইটি জানো। তো চলো, এইটুকু ছিল তোমাদের বলার জন্য, তোমরা খুব বিরক্ত করছিলে আমাকে। চলো মা টাটা করো। কি মা কি বললো? তো মা বলল মা এখন অসুস্থ, তোমরা এখন কেউ আসবে না। মা এখন মন্দিরে আসছে, কিন্তু মন্দিরে কাউকে দেখছে না। তা তোমরা বেকার এসে কি করবে? ঘরে বসে মনসা মাকে প্রার্থনা করো, ঘরে বসে মানত করো, মা সবার ঘরে পৌঁছে যাবে। মা সবার ঘরে যাচ্ছে, মা সবার ঘরে গিয়ে সবার উপকার করছে। নিশ্চয়ই ভিডিওগুলো দেখছো। তো এটুকুই ছিল আমার আজকে তোমাদের কাছে বলার মতন। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পরিবারের খেয়াল রেখো। আর যারা আমার সাথে প্রতিদিন লাইভে গল্প করো, দেখা হচ্ছে রাত আবার এগারোটা। আর এই দেখো আমার পুচকে কি করছে, এই দেখো শুধু আমার কাছে শুয়ে থাকবে, আমার কাছে শুয়ে, দেখেছো? এই দেখো ওকে ধরা যাবে না, স্নান করেছে, ওকে ধরা যাবে না। চলো টাটা।